ফুলকপির ডাঁটা এটি সাধারণত আমরা বাজার থেকে কিনে এনে ফেলে দিই, কিন্তু এটিকে রান্না করলে খুবই সুন্দর লাগে। বিশেষ করে যারা ডাঁটা ভালোবাসে তাদের তো দারুণ লাগবে। তাই আজকের আমি বানিয়ে দেখাবো ফুলকপির ডাঁটা আর তার সঙ্গে পালং শাক। এই সুন্দর মেলবন্ধনটি এতটাই দারুণ খেতে লাগে যে অন্য কোনো সবজিকে হার মানিয়ে দেবে। তা দেখুন তাহলে রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. এখানে ফুলকপির ডাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই ডাঁটাগুলো দিয়েই আজ রান্নাটি করব। এই সবজিটা ভাত, রুটি যে কোনো জিনিসের সঙ্গে খুব সুন্দর মানাবে। প্রথমেই ডাঁটার পাতাগুলোকে ছাড়িয়ে ডাঁটাগুলোকে যদি মোটা ডাঁটা হয় তাহলে অর্ধেক করে সরু সরু করে কেটে নিতে হবে। এইদিকে ডাঁটা কেটেছি, কিছু বেগুন কেটে নিয়েছি আর কেটে নিয়েছি পালং শাক। এইবার আরও যা যা সবজি দেওয়া হবে সেইগুলো দেখিয়ে দেওয়া হবে। কড়াতে জল দিয়ে প্রথমেই ফুলকপির ডাঁটাগুলো একটু সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরেই কড়াতে একদমই সামান্য এক চামচ তেল দিয়েছি, তার মধ্যে অ্যাড করলাম পাঁচ ফোড়ন। তারপরেই দিয়ে দিলাম ছোটো ছোটো করে রাখা কেটে রাখা আলু। এই আলুগুলো দেওয়ার পরেই দিয়ে দিলাম কচু। কচু না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আলু এবং কচু তেলের ওপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। যখনই লাল লাল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা বেগুন, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য প্রয়োজন মতো নুন। এই সমস্ত মশলাগুলো দিয়ে আর দেব এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো। যেহেতু তেলটা খুব সামান্য দেওয়া হয়েছে তাই অ্যাড করলাম আরও একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানোর পরেই দিয়ে দিলাম সেই সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো।
এটি খুব সামান্য তেলে রান্নাটা, আর রান্নাটা খুবই হেলদি। শাক দিয়ে তৈরি এই রেসিপিটা খেতেও যেমন দারুণ হয়, তেমনই টেস্টি হয় এবং হেলদিও হয়। এইবার দিয়ে দিয়েছি সেই কেটে রাখা পালং শাকগুলো। সমস্ত জিনিসগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু নুন দেওয়া আছে তাই পালং শাকগুলো খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেবে এবং জিনিসটা কমে আসবে, তার জন্য একটু চাপা দিয়ে দিলাম। চাপাটা খোলার পরে আরও একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করার পরেই এই দিয়ে দিলাম এক চামচ চিনি। শাকে চিনি না দিলে ভালো লাগে না। চিনিটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ম্যাশ করে খুন্তির সাহায্যে তুলে নিলেই হয়ে যাবে ফুলকপির ডাঁটা দিয়ে পালংশাক। সুতরাং বন্ধুরা, আমার এই সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরও একটি রেসিপি নিয়ে। সমস্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।